প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ঈদের পর থেকে আমাদের সবচেয়ে টয়লেট্রিজ আইটেমের প্যাকেজগুলোই সবচেয়ে বেশি চলছিল, তাই আমরা আমাদের তো টয়লেট্রিজ প্যাকেজ অনেকগুলো প্যাকেজ, এর ভিতরে আমরা দশটা প্যাকেজ সিলেক্ট করছি যেগুলো সবচেয়ে বেশি বিক্রিত। তো দেরি না করে আমি এক নম্বর প্যাকেজটা আমি আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে একটা হচ্ছে পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার যার বাজার মূল্য একশো টাকা, এবং একটা হচ্ছে আড়াইশো গ্রাম ডিশ ক্লিনার যার বাজার মূল্য আশি টাকা, এবং একটা হচ্ছে পাঁচশো গ্রাম টাইলস ক্লিনার যার বাজার মূল্য একশো টাকা। অর্থাৎ এখানে দুশো আশি টাকার পণ্য আমরা বিক্রি করাচ্ছি একশো টাকা, এটা আপনাদের কেনা থাকবে সাতষট্টি টাকা। এরপরে হচ্ছে দুই নম্বরে যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম এরকম তিন প্যাকেট শাহ ডিটারজেন্ট, আপনারা চারশো গ্রামের শাহ ডিটারজেন্ট আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। আপনাদের তিন প্যাকেট শাহ ডিটারজেন্ট কেনা থাকবে হচ্ছে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। আর যদি কেউ শরীফ ডিটারজেন্ট নেন তিন প্যাকেট, তাহলে আপনাদের কেনা থাকবে বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দুইটার কোয়ালিটি এক, আপনারা চাইলে যে কোনো একটা ডিটারজেন্ট নিতে পারবেন। এরপরে দুই নম্বরে যেই প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এটা একদম অনেক দিন থেকেই আমাদের এই প্যাকেজটা একদম সমানভাবে চলে আসছে, মানে খুব চলতেছে। সেটা হচ্ছে এরকম একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি পঁচাত্তর গ্রাম গায়ে মাখা বিউটি সাবান, একটি একশো পঁচিশ গ্রামের বল সাবান, একটি একশো গ্রামের আপনার ডিশ ডিশ বার ও একটি মাজনি, আর একটি হচ্ছে সাবানের কেস। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই ছয় আইটেম আমরা বিক্রি করাচ্ছি মাত্র একশো টাকা। এটার আপনাদের কেনা থাকবে সাতষট্টি টাকা পঁচাত্তর পয়সা। অর্থাৎ এই ছয় আইটেম টয়লেট্রিজ টয়লেট্রিজ আইটেম, সাবান, ডিটারজেন্ট আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আর আপনাদের কেনা থাকবে সাতষট্টি টাকা পঁচাত্তর পয়সা। আর এছাড়াও আপনারা জানেন আমাদের চলতেছে food festival mega sales offer. এখানে দশ হাজার টাকার উপরে যদি কেউ ফুড আইটেম নেয় সেটা পঞ্চাশ হাজার টাকার ভিতরে হলে থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক দিয়ে দিচ্ছি আমরা, এবং পঞ্চাশ হাজার টাকা থেকে তার উপরে যত টাকার মাল নেবে তার উপরে ফোর পার্সেন্ট ক্যাশব্যাক দিচ্ছি। এই অফারে অনেকেই মাল নিচ্ছে খাবার আইটেম, আপনারা চাইলে আমাদের ফুড ফুডের যে প্যাকেজগুলো আছে বা খাবারের যে আইটেমগুলো আছে ওগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এছাড়াও আমাদের যে চলমান যে কাস্টমারদের জন্য একটা অফার চলতেছে যে আমাদের এই প্যাকেজগুলো নিয়ে যারা বিক্রি করতে চায় চান চাচ্ছেন বা অনেকেরই গাড়ি আছে, দেখা গেছে যে গাড়ি আছে বিক্রি করতে ব্যবসা করতে ইচ্ছুক, কিন্তু অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে আমি করতে পারবো কিনা করবো কিনা, তাদের জন্য আমাদের যেই অফারটা এখন চলমান আছে এবং আমাদের লোক লোকজন বিক্রয় প্রতিনিধিরা কাজ করছে, সেটা হচ্ছে যে আপনারা যদি আপনার যদি একটি অটো গাড়ি থাকে, আপনি যদি তিরিশ হাজার টাকার মাল নেন তাহলে আপনার প্রথম মালের সেলসটা কোম্পানি নিবে, অর্থাৎ প্রথম মালটা বিক্রি করে দিয়ে আসবে কোম্পানি, এবং আপনি কীভাবে ব্যবসাটা পরিচালনা করবেন। আমরা যেন যে বলছি যে একটা গাড়ি হলে একটা গাড়ি দিয়ে ব্যবসা করলে মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অথবা তিরিশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা যায়, সেটা কীভাবে সম্ভব সেটা আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে অথবা আমি গিয়ে অথবা আমার অফিসের সেলসের জিএম গিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে আসবে এটা সম্ভব কিনা। তো আপনারা যারা যদি আপনার একটা অটো গাড়ি থাকে এবং তিরিশ হাজার টাকার মাল নেন এবং যদি এই এই ইসে কেউ মাল নেন যে আমার অটো গাড়ি আছে আমি তিরিশ হাজার টাকার মাল নিব, আমার মালটা আমি কীভাবে ব্যবসাটা করব বা পরিচালনা করব এটা একটু দেখাই দিয়ে আসবেন। তাহলে আমরা আপনারা আগেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বুকিং করে রাখবেন, কারণ আমাদের প্রতি মাসে আমরা পাঁচটা করে ডিলার পয়েন্টে গিয়ে আসলে আমরা এই ব্যবসাটা পরিচালনা করে দিয়ে আসছি। তাই আপনারা বুকিং করে আগেই ফোন দিয়ে বুকিং করে রাখবেন। আচ্ছা, আমি চার নম্বরে যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম চারটি গায়ে মাখা বিউটি সাবান, অর্থাৎ হচ্ছে আপনার এখানে পঁচাত্তর গ্রাম চারটি বিউটি সাবান, এখানে পঁচাত্তর গ্রাম চারটি বিউটি সাবান আমরা আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র সত্তর টাকা। এটার খুচরো মূল্য একটি একটি সাবান পঞ্চাশ টাকা হলে চারটি সাবানের দাম হচ্ছে দুইশো টাকা। পাঁচ নম্বরে আপনাদের যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, এরকম একটি বড় তোয়ালে যার বাজার মূল্য হচ্ছে সর্বনিম্ন একশো থেকে একশো বিশ টাকা, অর্থাৎ এরকম একটি তোয়ালে যার তার দাম হচ্ছে একশো বিশ টাকা, এরকম একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার যার দাম হচ্ছে সত্তর টাকা, অর্থাৎ এখানে একশো নব্বই টাকা, একটা তিরিশ টাকার উন্নত মানের প্লাস্টিকের মগ ও একটি মোবাইল স্ট্যান্ড। অর্থাৎ এখানে এই চার আইটেম, এই একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি তোয়ালে, একটি গোসলের মগ, একটি মোবাইল স্ট্যান্ড, এখানে আপনাদের কেনা থাকবে একাত্তর টাকা পঁচিশ পয়সা। এই দুইশো দুইশো তিরিশ টাকার পণ্য কেনা আপনাদের কেনা থাকবে একাত্তর টাকা পঁচিশ পয়সা, আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এছাড়াও আপনাদের ছয় নম্বর যে প্যাকেজটা দেখাচ্ছি সেটা হচ্ছে এরকম একটি পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার যার বাজার মূল্য একশো টাকা, এরকম একটি আড়াইশো গ্রাম ডিশ লিকুইড যার বাজার মূল্য আশি টাকা, ওইরকম একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। অর্থাৎ এই প্যাকেজটা নিলে আপনার কাপড় ধোয়া থেকে শুরু করে থালা বাসন এবং টয়লেট পরিষ্কার সব হয়ে যাবে একশো টাকার ভিতরে। অর্থাৎ আপনার এই প্যাকেজটার দাম পড়বে হচ্ছে হচ্ছে মাত্র বাহাত্তর টাকা পঁচিশ পয়সা। এখানে আড়াইশো টাকার পণ্য আছে, আপনার আপনার কেনা থাকবে বাহাত্তর টাকা পঁচিশ পয়সা, আপনি বিক্রি করবেন একশো টাকায়। সাত নম্বরে যে প্যাকেজটা দেখাচ্ছি সেটা হচ্ছে এরকম একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে আপনার পঁচাত্তর গ্রাম পঁচাত্তর গ্রাম বিউটি সাবান, একটি তিনশো গ্রামের ডিশ বার এবং একটি একটি বল সাবান, একশো পঁচিশ গ্রামের বল সাবান ও একটি মাজনি। অর্থাৎ এখানে হচ্ছে একশো পঁচানব্বই টাকার পণ্য আপনারা কিনতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি করবেন একশো টাকায়। আচ্ছা, এরপরে আপনাদের আট নম্বরে যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম দুইটি ডিটারজেন্ট সাহা অথবা শরীফ ডিটারজেন্ট, দুইটা যে কোনো একটা নিতে পারবেন। এরকম দুইটি ডিটারজেন্ট পাউডার চারশো গ্রামের যার বাজার মূল্য একশো চল্লিশ টাকা, এরকম একশো গ্রাম হচ্ছে একটি ডিশ বার, একটি হচ্ছে গোসলের মগ ও একটি ঝুড়ি। অর্থাৎ এই দুই তিন চার পাঁচ, অর্থাৎ এই পাঁচ আইটেম আপনারা বিক্রি করতে পারবেন একশো টাকায়। আপনাদের কেনা থাকবে মাত্র একাত্তর টাকা চল্লিশ পয়সা। দুইটি ডিটারজেন্ট, একটি একশো গ্রামের ডিশ বার, একটি গোসলের মগ ও একটি ঝুড়ি, এই পাঁচ আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের কেনা থাকবে একাত্তর টাকা চল্লিশ পয়সা। নয় নম্বরে আপনাদের যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার ও একটি দশ লিটারের আকর্ষণীয় কালারফুল বালতি। অর্থাৎ এই তিন আইটেম, দুই প্যাকেট ডিটারজেন্ট, একটি দশ লিটারের বালতি, এটা আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের এখানে থাকবে মাত্র সাতাত্তর টাকা বিশ পয়সা। এবং সর্বশেষ দশ নম্বরে আপনাদের যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং হচ্ছে আপনার একটি একশো গ্রামের ডিশ ডিশবার ও একটি পাঁচ লিটারের কালারফুল বালতি। অর্থাৎ দুইটি ডিটারজেন্ট, দুই প্যাকেট ডিটারজেন্ট, একটি একশো গ্রামের ডিশবার ও একটি কালারফুল বালতি। অর্থাৎ এই চার আইটেম আপনাদের কেনা থাকবে মাত্র সত্তর টাকা নব্বই পয়সা, আপনারা বিক্রি করবেন একশো টাকা। অর্থাৎ এই এই যে আপনাদের দশটি টয়লেট্রিজের আইটেম দিয়ে যে প্যাকেজগুলো দেখাইছি, এই প্যাকেজগুলোই আমাদের এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে। তো আপনারা যারা টয়লেট্রিজ আইটেম দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তো আপনারা আমার আমাদের স্ক্রিনে দেওয়া দেওয়া নাম্বারে ফোন করুন এবং অর্ডার করুন। এবং আমাদের আরও বিভিন্ন অফার চলতেছে, সেই অফার সংক্রান্ত বিষয় জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত তথ্য জেনে নিন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।